BNP, Jamaat, রাষ্ট্রপক্ষ সহ সব আইনজীবীরাই বলছেন, আওয়ামী লীগ সরকারের প্ররোচনায় কলমের এক খোঁচায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে দেশের নির্বাচনী ব্যবস্থাকে এক গভীর সংকটে ফেলে দেন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. এরপর তিনটি বিতর্কিত নির্বাচনে একতরফাভাবে জিতে যায় আওয়ামী লীগ।
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত।
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত।
৫ আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল করে বিএনপি, জামাত সহ একাধিক পক্ষ। ১০ কার্যদিবসের শুনানি শেষে মঙ্গলবার এ মামলার রায়ের জন্য ২০ নভেম্বর দিন ধার্য করেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগ।
খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি ব্যবহার করেছেন। তিনি শুধু তাই করেন নাই, জাজমেন্টের মধ্যে আদালতের রায়কে তিনি উপেক্ষা করে তিনি তার নিজের ইচ্ছা মতো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জাজমেন্টটি দিয়েছেন।
বিচারপতি ABM Khairul হকের রায়টি পূর্ণাঙ্গভাবে রিভিউ করার জন্য আবেদন করেছি। এই রিভিউ অ্যালাউ হলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে এলেও আলটিমেটলি সেটির অধীনে পরবর্তী নির্বাচন অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে নির্বাচন থেকে এই সংশোধনীটি কার্যকর হবে।
এ মামলায় সব পক্ষই সর্বোচ্চ আদালতে আবেদন জানায় ফেব্রুয়ারির নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে করে পরের নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার।
সেটাই বলছি যে আমি চেয়েছি যে আদালত যে রায়টা রিভিউ করছেন বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়, সেটা বাতিল করবেন এবং সেটা বাতিল যদি করা হয় তাহলে ত্রয়োদশ সংশোধনী সংবিধানে ফিরে আসবে।
This government and caretaker government is two different dimension. এই জন্য আপাতত it is not possible to implement. It will be implemented after certain period of time, may be held from 14th parliamentary election, not from 13th.
R attorney general বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় ছিল গণতন্ত্রের জন্য ক্যান্সার।
এই তত্ত্বাবধায়ক সরকারের উপরে যে রায় খায়রুল হক সাহেবরা দিয়ে গেছেন, সেই রায়কে চিরতরে বিনাশ করতে চাই, সেই রায়কে চিরতরে শেষ করে দিতে চাই। কারণ ওই রায় আমার গণতন্ত্রের জন্য একটা অন্যতম ক্যান্সার হিসাবে আবির্ভূত হয়েছে।
১৯৯৬ সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আনে সে সময় বিএনপি সরকার। এই সরকারের অধীনে হওয়া তিনটি নির্বাচন গ্রহণযোগ্যতা পায় দেশে বিদেশে। ২০০৯ সালে ক্ষমতায় এসে আদালতের এক বিতর্কিত রায়ের আলোকে এ ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ সরকার। আনা হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী।
তারা একদিকে সরকারের রক্তচক্ষু উপেক্ষা করেছে, আর একদিকে আমার দলের অভ্যন্তরে।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।